এরপরে আমানুল্লাহ আপনি লিখেছেন, কোনো বিবাহিত ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে নিজের ফেসবুক প্রোফাইলে রিলেশনশিপ স্ট্যাটাসে সিঙ্গেল লিখে রাখেন তাহলে কি তার বিবাহের কোনো ক্ষতি হবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেক বিবাহিত মানুষ ফেসবুকে নিজের প্রোফাইলে স্ট্যাটাসে তার পরিচিতির জায়গায় তিনি সিঙ্গেল লিখে রাখেন, অর্থাৎ তিনি বিবাহিত নন। তো এটা লিখলে তার, তিনি তো বিবাহিত, আসলে আবার একদিকে নিজেকে অবিবাহিত দাবি করছেন, তাতে তার বিবাহের কোনো ক্ষতি হবে কিনা? উত্তর হলো এর ফলে বিবাহের কোনো ক্ষতি হবে না, কিন্তু তিনি এই কথা বলে অন্যদেরকে প্রতারিত করছেন, সেজন্য তিনি গুনাহগার হবেন। আর যদি তার অসৎ উদ্দেশ্য থাকে যে এর মাধ্যমে অন্য মেয়েদের সাথে তার রিলেশন তৈরি হবে, ইনবক্সে তারা আসবে, তার সাথে কথা বলবে, হারাম সম্পর্ক তৈরি হবে, হারাম স্বাদ তিনি নেবেন, এরকম চিন্তাধারা থেকে যদি তিনি এটা লিখে থাকেন তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র প্রতারণার গুনাই হবে তা নয়, বরং এর পাশাপাশি তিনি জেনার জন্য উদ্যোগী হয়েছেন, সেজন্য আরেকটা গুনাহ এবং পাপ তার হবে। অত্যন্ত জঘন্য বিষয়। বিষয়গুলোকে আমরা ছোট মনে করি, অথচ এগুলো ছোট নয়, এগুলো অনেক বড় বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। যিনি বিবাহিত তিনি নিজেকে অবিবাহিত বা সিঙ্গেল হিসাবে পেশ করা, এটা অনৈতিক, এটা অন্যায়, এটা হারাম, এটা প্রতারণা এবং এটা জেনার জন্য পদক্ষেপ নেওয়ার শামিল।